জনসনের নর, এটা হচ্ছে এটার বেবি হচ্ছে এই দুইটা। তো আমি যেভাবে বেবি সেল দেই বা বিক্রি করি আর কি, হুটহাট করে না। আমি প্রথমেই বলছি আপনাকে মোটামুটি ধৈর্য ধরতেই হবে। যদি অরিজিনাল রেসার কিনতে হয়, যেই কোনো বিডারের সাথে সম্পর্ক করতে হবে। যদি সম্পর্ক নাও করতে পারেন, ওনার এক যদি 2 বছর আগের ভিডিও থাকে ওগুলা দেখার চেষ্টা করবেন। ওনার ব্রিডিং লফটের ভিডিও বা টস রেস ছাড়াছাড়ির ভিডিও, প্রত্যেকটা কবুতরে ফলো করবেন। কয়টা ওনার চিপরিং লাগানো কবুতর আছে, কয়টা কবুতরের পেডিগ্রি আছে, কোন কোন কবুতরটা রেজাল্ট করা আছে, এগুলা দেখবেন, তারপরে নেওয়ার চেষ্টা করবেন। তো এটা আমার এক জেলার, লক্ষ্মীপুর জেলার ভবানীগঞ্জ, আমার এখান থেকে 22 কিলোমিটার। এই বেবিগুলা নিচে সিয়াম, সিয়াম আমার ছোট ভাই, ক্লোজ ছোট ভাই। তো একটা বাবার মতোই ফাইট আসছে, এই যে এই জনসন। এখন আমি ওকে পেডিগ্রি আগেই পাঠাইছি। তো এগুলা 2 দিন বা 3 দিন যখন ফুটছে তখনই ও এগুলা বুকিং দিয়ে রাখছে। তারপরে এখন ইনশাল্লাহ আশা করি শুক্রবার বা শনিবার ওকে আমি এটা ডেলিভারি দিব। তো আমি যে বললাম এটা জানসান, এটা তো সে দেখছে যে এটা একবারে 2-3 দিন থাকা অবস্থায় এই কবুতরটা এরে শাল দুধ খাওয়াইছে বা তারপরে আদার খাওয়াইছে, কন্টিনিউ সে দেখছে, অন্য কেউ দেখুক আর না দেখুক। এবার আসেন পেডিগ্রি, আমি যে জানসান বললাম এটা কতটুকু সত্য। এই যে এটা রিং নাম্বারটা আগে একটু দেখাও, জুম দিয়ে একটু দেখাও। এই যে এই 147059 দেখা যায়, এই 147059 দেখা যাচ্ছে। এই এটা হচ্ছে ওর রিং নাম্বার। এবার হচ্ছে ওর পেডিগ্রি। এই যে পেডিগ্রির ভিতরে এই যে 14 দেখা যায় কিনা দেখো, ওকে রিং নাম্বার দেখা যাচ্ছে। এবার জানসান যে এটা একটু দেখাই দাও। এই যে আমি বলছিলাম অলরেডি সিয়ামরে বলছি যে এটার বাবার সাইড অ্যানেল, এই যে বাবার সাইড অ্যানেল, এই জুম দিয়ে দেখাই দাও। এই বাবার সাইড হচ্ছে অ্যানেল, আর মায়ের সাইডে বাংলাদেশে 18টা রেজাল্ট করা, শুধু রেস না রেজাল্ট করা। এই যে 18টা রেজাল্ট করা, এগুলো সব রেজাল্ট। এই 18টা রেজাল্ট করা, এই যে জুম দিয়ে দেখাই দাও, 18টা রেজাল্ট করা যায় দেখাই দাও। আর এই যে অ্যানেল বাবার সাইড, আর এইটা হচ্ছে ওর ট্যাগ নাম্বার, এই যে ট্যাগ নাম্বার। তাহলে এই যে লেখা আছে জানসান, এই যে এখানে দেখাও, এই যে জানসান লেখা আছে আইজার ক্যাম্প, এই যে মায়ের সাইডে জানসান আইজার ক্যাম্প লেখা আছে, জানসান আইজার ক্যাম্প। আর আমি <clears throat> সিয়ামরে বলছিলাম যে মাদির সাইড, মানে মাদির সাইড হলো মাক্সি ডোরিমন। এই যে মাদিও একটা রেজাল্ট করা, এই যে ডোরিমন 82 হওয়া, দেখো একটু জুম দিয়ে দেখাই দাও। এই যে 82 হওয়া, এটা একটা রেজাল্ট করা ডোরিমন লাইনে। তো অলরেডি আমি পেডিগ্রি ওকে পাঠাই দিছি। তো দোয়া করবেন সবাই।
যাতে ওগুলা দিয়ে ও ভালো কিছু করতে পারে। এই বেবিগুলো দিয়ে ইনশাল্লাহ, যেহেতু জানসান লাইন আছে আর ডোরেমন লাইন আছে, ইনশাল্লাহ লংয়ে খেলতে পারবে, খুব ভালো কিছু করতে পারবে। তো এই হচ্ছে জনসন নটটা। সবাই দোয়া করবেন, প্রতারিত হবেন না, যাচাই বাছাই করবেন, ধৈর্য হারাবেন না। মানে দেখবেন যে আসলে কে ছাড়াছাড়ি করে, কে প্রমাণ দেখাইতে পারে যে আসলে কবুতর আসে কিনা, এটা যাচাই বাছাই করে তারপরে কবুতর নেবেন। হুটহাট করে টাকা পকেটে আসলো কবুতর নিয়ে ফেললেন, তাহলে দোকার ভিতরে পড়ে যাবেন বা ধরা খাবেন। ধৈর্য রাখবেন, যাচাই বাছাই করবেন, পেডিগ্রি যাচাই বাছাই করবেন, বাবা মা সঠিক কিনা এটা যাচাই বাছাই করে তারপরে বেবি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অরিজিনাল বেবিগুলো পাবেন। ওকে।